uttar Dinajpur জেলার কালিয়াগঞ্জে ভারতীয় সেনার অপারেশন সিঁদুরের সাফল্যকে কুর্নিশ জানিয়ে তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হলো ভারতীয় জনতা পার্টির উদ্যোগে। সোমবার বিকেলে সুকান্ত মোড় থেকে শুরু হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে মিছিলটি আবার সুকান্ত মোড়ে ফিরে আসে। শহরের রাস্তায় মুখরিত হয় দেশপ্রেমের স্লোগানে, আর প্রত্যেকের হাতে শোভা পায় ভারতের জাতীয় পতাকা। বিজেপির এই মিছিলে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়, তারিণীকান্ত রায়, গৌতম বিশ্বাস, গৌরাঙ্গ দাস, পিয়ালি সাহা, অপূর্ব রায় সহ বহু বিশিষ্ট নেতা ও দেশপ্রেমের উদ্বুদ্ধ পুরুষ মহিলারা। মিছিল জুড়ে ছিল পাকিস্তানকে জঙ্গি স্থান বলে আখ্যা দেওয়া ও পুলওয়ামার পহেলগাঁও কাণ্ডে প্রত্যুত্তরের সেনার সাহসিকতার প্রশংসা। বক্তারা বলেন, অপারেশন সিঁদুরের মাধ্যমে ভারতীয় সেনা যেভাবে শত্রুকে জবাব দিয়েছে তা প্রতিটি ভারতীয়দের গর্বের কারণ। আর এই অভিযানে ভারত নিজের আত্মরক্ষার পাশাপাশি সন্ত্রাসের বিরুদ্ধে নিজের অবস্থানও স্পষ্ট করেছে। এ বিষয়ে কাউন্সিলর গৌরাঙ্গ দাস কি বলছেন শুনবো। তবে দেশপ্রেম ও সেনার সাহসিকতাকে সম্মান জানিয়ে কালিয়াগঞ্জে বিজেপি তেরঙ্গা যাত্রা নিয়ে উঠল আবেগঘন উজ্জ্বল এক মুহূর্ত। অপারেশন সিঁদুর কেবল সামরিক সাফল্য নয়, বরং জাতীয় চেতনাকে আবারও একবার জাগিয়ে তুলল। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times14 Bangla.
দাদা, কাদের উদ্যোগে এই তিরঙ্গা যাত্রা এবং কি কারণে তিরঙ্গা যাত্রা?
সেনাবাহিনীর যেভাবে সফলতা এবং একের পর এক জঙ্গি ঘাঁটিকে যেভাবে উড়িয়ে দিয়েছে এবং যে তার সফলতা, যে সিন্দুরের যে অপারেশন যে হলো, তার যে ইয়ে হলো, তো সেই ক্ষেত্রে সেই সফলতাকে কেন্দ্র করে আজকে কালিয়াগঞ্জে গোটা দেশের সাথে কালিয়াগঞ্জে সেই তেরেঙ্গা যাত্রা করা হলো। সেনাবাহিনীর যে সফলতা, সেই সফলতাকে স্বাগত জানিয়ে এবং সিন্দুর অপারেশন আগামী দিনেও যাতে এইভাবে সেনাবাহিনী একের পর এক জঙ্গি ঘাঁটিকে যাতে উড়িয়ে দিয়ে যাতে দেশকে সুরক্ষিত রাখে এবং যেভাবে দেশকে সুরক্ষিত রেখেছে তার জন্য সেনাবাহিনীর সফলতার জন্য আমরা সেনাবাহিনীকে সম্মান জানিয়ে আজকে এই তেরেঙ্গা যাত্রা করি।
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।